আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার থেকে আমি শরীফ মাহমুদ আপনাদের সাথে যুক্ত আছি।
এটা চিটাগাং রোড নারায়ণগঞ্জ।
আল মাহমুদ থেকে ক্রেস্ট নিয়ে আপনি কেন ব্যবসা করে সফল হবেন এই বিষয়ে একটু কথা বলবো। যারা ব্যবসায়ী রয়েছেন, যারা দোকানদার রয়েছেন, যারা আমাদের কাছ থেকে রেগুলার মাল নিচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি।
আপনি কি পাইকারি মালের দোকান দেন?
আমাদের প্রত্যেকটি মালের আলহামদুলিল্লাহ colour, quality, finishing, size, get up একেবারেই ডিফারেন্ট।
এটা তারপরে যে কোথায় আছেন? আমি Chittagong road কোথায় আছেন?
আমি বলবো না যে অন্য প্রতিষ্ঠানের মাল খারাপ, সেটা বলবো না, বাট আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আমাদের মতো করতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে মিনার মসজিদের সামনে আসেন, তাহলে জিজ্ঞাসা করবেন ভাই মিনার মসজিদ কোনটা?
আমার সামনে আজকে চারটা ডিজাইন আমি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। চারটা ডিজাইন একটু ভালো করে আপনারা দেখার চেষ্টা করবেন। এগুলোর কোয়ালিটিগুলো, এখানে এটার কালার, এটার মান, এগুলোর আলহামদুলিল্লাহ ফিনিশিং কত সুন্দর এবং কতটা নিখুঁত। এই যে এটা হলো আনারস স্টার ডিজাইন বলে। এই ডিজাইনের কোয়ালিটিটা দেখেন, একটু কাছ থেকে দেখলে বুঝবেন। এগুলো এই তিনটা হচ্ছে 10 ইঞ্চি মাল, এটা হচ্ছে 8 ইঞ্চি। 8 ইঞ্চি এটা কোরআন ডিজাইন বলে, কেউ রেহাল ডিজাইন বলে। এটার মধ্যে প্রায় 5টা সাইজ আছে, 8 ইঞ্চি, 9 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি, 12 ইঞ্চি। এই সবগুলো সাইজের মালই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি পাবেন। আর এটা হচ্ছে উপরে বল ডিজাইন 10 ইঞ্চি, এটা হচ্ছে স্টার আনারস ডিজাইন, এটা হচ্ছে কামরাঙ্গা ডাবল বেস 10 ইঞ্চি মাল। এছাড়াও অসংখ্য ডিজাইন আমাদের এখানে রয়েছে। তবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনি হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন মন ভরে। আমরা আশাবাদী যে আপনার প্রতিষ্ঠানে একজন ক্লায়েন্ট ঢুকে আমাদের যে ডিজাইনগুলো আছে যদি আপনার ডিসপ্লেতে থাকে, একটা না একটা প্রোডাক্ট নিয়ে, একটা না একটা ক্রেস্ট নিয়ে সে এখান থেকে আপনার প্রতিষ্ঠান থেকে বের হবে। কারণ আলহামদুলিল্লাহ আমাদের আইটেমগুলোর একেবারেই ভিন্নতর। এগুলোর কালার দেখলে আলহামদুলিল্লাহ কাস্টমার বলবে যে, আর গ্লেজ দেখলে বলবে যে ভাই আমি এটাই নিব, এত সুন্দর। তো সেক্ষেত্রে আমাদের এই 10 ইঞ্চি মালের মধ্যে ডিজাইন আছে প্রায় 100 প্লাস ডিজাইন আছে। আমরা যারা আমাদের সাথে দোকানদার আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের হোয়াটসঅ্যাপে যারা নক দিয়েছেন, তাদেরকে প্রত্যেকটা ডিজাইন, সাইজ, ইভেন প্রাইস দুইটা সহ আমরা আপনাদেরকে দিয়েছি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।